আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব?
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় হিল্লা বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে নিজেই বিয়েও করেন ওই তালাকপ্রাপ্ত স্ত্রীকে। বিয়ের পর মসজিদের ভেতরেই সিঁড়ির ওপরে সহবাস করেন তিনি। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করা হয়। পরে ওই নারীকে পূর্বের স্বামীর সঙ্গে সংসার করতে পারবে বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি।
হিলা বিয়ে, হিলা বিয়ের সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? একজনে কি কাণ্ড করছে দেখছেন? যারা ফেসবুক চালান তারা দেখছেন হিলা বিয়ের কি নষ্টামি, কি শয়তানি, আল্লাহর মসজিদকেও অপবিত্র করে ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাদ্দার আল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষগুলার চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিন। নাদ্দার আল্লাহু ইমরাআন, ওই মানুষগুলার চেহারাকে আল্লাহ সুশোভিত করে দিন, সুন্দর বানায় দিন। কিয়ামতের ময়দানে কিছু মানুষের চেহারা হবে উজুহুন ইয়াউমাইজিন নাদিরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহ আমার ওই বান্দাগুলোর চেহারাকে নাদেরা বানায় দেন, সুশোভিত বানায় দেন, সুন্দর বানায় দেন। কোন মানুষগুলা? সামিআ মিন্না শাইয়ান, আমার থেকে কোনো হাদিস শুনছে, আমার কোনো হাদিসকে যারা শুনলো, শোনার পরে ফাবাল্লাগাহু কামা সামিআহু, আমার থেকে যেভাবে শুনছে সেভাবে অন্যদের কাছে পৌঁছাই দিছে। সুবহানাল্লাহ, আমার সুন্নাহকে, আমার হাদিসকে মানুষের কাছে পৌঁছাই দিছে। এই মানুষগুলার চেহারাকে আপনি সুশোভিত করে দেন। আর আহলুল হাদিসের কাজ হলো ওয়ায়াকুমু আলা নাশরিহা, সুন্নাহর প্রচার প্রসারে এরা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখে। ওয়া তা'তাকিদু আকিদাতা আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলুল হাদিস আকীদা পোষণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে আকীদা পোষণ করতেন, এদের আকীদা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে আকীদা পোষণ করতেন, এদের আকীদা হবে হুবহু এটা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার উম্মত অতি শীঘ্র কত ভাগে বিভক্ত হবে? সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, আমার উম্মত অতি শীঘ্র 73 ভাগে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব জাহান্নামে যাবে, একটা মাত্র মিল্লাত শুধু জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই আকীদা পোষণ করি, এখানে আকীদার কথা বোঝানো হয়েছে। সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলছেন এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকীদার কথা বুঝাইছেন, কারণ আকীদাই জান্নাত জাহান্নাম নির্ধারণ করে। তা আমি এবং আমার সাহাবীরা যে আকীদা পোষণ করি, এই আকীদা যারা পোষণ করবে তারাই হলো সেই মিল্লাতে ওয়াহিদা। সুবহানাল্লাহ। তাহলে আহলুল হাদিসেরা আকীদা পোষণ করে ওই সাহাবায়ে কেরামের আকীদা। এজন্য নতুন কোন আকীদা জমিনে তৈরি হলে সেই আকীদা আহলুল হাদিস বিশ্বাস করে না। যেমন ধরেন নতুন আকীদা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কেউ নূরের তৈরি বানাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বানাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলমুল গায়েব বানাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নূরের তৈরি বানাইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহমদ আর আহাদের মধ্যে এক বানাইছে। এগুলা সব নতুন নতুন বেদাতি আকীদা। আহলুল হাদিস এই জাতীয় আকীদা থেকে শত শত মাইল দূরে থাকে, কারণ এই নতুন আকীদার সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক নাই। তারপরে দেখেন হিলা বিয়ে, হিলা বিয়ের সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? একজনে কি কাণ্ড করছে দেখছেন? যারা ফেসবুক চালান তারা দেখছেন হিলা বিয়ের কি নষ্টামি, কি শয়তানি, আল্লাহর মসজিদকেও অপবিত্র করে ফেলছে। এই হিলা বিয়ে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের উপরে লানত করছেন। লান আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লিলা বিহি, হিলা যে করে যারে দিয়ে করায় উভয়ের উপর আল্লাহর লানত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে বলছেন আতাইসুল মুস্তাআর, এরা বাড়াতে ফাটা। তো ফাটারে মানুষে ইমাম বানাইছে, একটা ছাগল, ফাটা ছাগলের ইমাম বানায় রেখেছে। জাহেল, বাংলাদেশের মানুষ কত জাহেল, ফাটা ছাগলের ইমাম বানায়। কারণ এরা তাইসুল মুস্তাআর, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। তারপরে দেখেন এই যে নতুন ফতোয়া, এটার সাথে আহলুল হাদিসের কোনো সম্পর্ক নাই। এই কারণে আহলুল হাদিসেরা যে কোনো আমল দেখলে আগে জিজ্ঞাসা করে এই আমল সাহাবীরা করছে কিনা। যেমন ধরেন অনেকে জিকির করে, জিকির করতে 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 বাঁশ ধরে ধরে উপরের দিকে উঠে, দেখছেন না, বিভিন্ন রঙে নাচানাচি করে, তারপরে লাফায় স্টেজে উঠে যায়, মাইক ধরে টানাটানি করে, তারপরে হুজুরের ধরে টানাটানি করে। কিন্তু আহলুল হাদিসের মজলিসে এটা হয় না। কোনোদিন দেখছেন কোথাও? কেন হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জীবনে কোনোদিন জিকির করতে করতে খেজুর গাছে উঠে গেছেন এরকম কোন দলিল প্রমাণ পাওয়া যায় না। সাহাবায়ে কেরামরা এই কাজ করে নাই, এই কারণে আহলুল হাদিসেরও এই কাজ করে না। আহলুল হাদিসের মাহফিলে শুধু একে একে বক্তারা গান গায়, এটা দেখছেন? অন্যদের মাজলিসে মাহফিলে কি করে? বক্তা খালি গান গায়। যেই বক্তা যত বেশি গান গাইতে পারে এই বক্তার রেট তত বেশি, মানে গানের উপরে রেট। কারণ শ্রোতারা আসে গান শোনার জন্য, কেউ ওয়াজ শুনতে আসে না। এলেমের জন্য শ্রোতা আসে না, শ্রোতা আসে গান শোনার জন্য। তো যেই বক্তা যত বেশি গান গাইতে পারে ওই বক্তা শ্রোতা তত বেশি লোক জোগাড় করতে পারে, ওই বক্তার রেটও তত বেশি। কিন্তু আহলুল হাদিসের মাজলিসে গান হয় না এরকম। কারণ হলো সাহাবায়ে কেরামরা মানুষকে নসিহত করতে গিয়ে গান গান নাই, নসিহত করতেন ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে নসিহত করতেন। অর্থাৎ আহলুল হাদিসের আকীদা হবে কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। ওয়া তারজিউ ফি ফাহমি দীনিহা ইলাল কিতাবি ওয়াস সুন্নাহ আলা কুরুন। এরা যে কোনো আকীদা, যে কোনো আমল গ্রহণ করে দুই জায়গা থেকে, আল্লাহর কিতাব থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে। অন্য কোনো জায়গা থেকে কোনো আকীদা, কোনো আমল গ্রহণ করে না। অন্য জায়গা মানে কি? এরা স্বপ্ন থেকে কোনো আকীদা গ্রহণ করে না, কোনো আমল স্বপ্নের মাধ্যমে পাইলে সেটা গ্রহণ করে না। এই কারণে দুই গ্রুপ মারামারি করি, শহীদও হয়েছে, গাজীও হয়েছে। যারা মারা গেছে এরা নাকি কি হয়েছে? শহীদ হয়েছে। চারজন শাহাদাত বরণ করেছেন। আবার সংবাদ সম্মেলনে কইতেছে, কয় চারজন শাহাদাত বরণ করেছেন, তাহলে শহীদ হইলে গাজীও হয়েছে। যারা মারছে এরা সব গাজীত্ব বরণ করছেন, বীর মুক্তিযোদ্ধা। এরা জেহাদের ময়দানে জেহাদ করে ফেলছে। কার বিরুদ্ধে? এক মুসলিম আর এক মুসলিম, একই দল, একই গ্রুপ, একই আকীদা, একই মানহাজ, একই প্লেটে খাইছে, এগুলাই একজনের একজনে মারি, একজন শহীদ একজন গাজী। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যে মারছে সেও জাহান্নামে, যে মরছে সেও জাহান্নামে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মারছে হে অপরাধী, এটা আমরা বুঝলাম হে জাহান্নামে যাইব, কিন্তু যে মরছে সে জাহান্নামে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মারা গেছে সেও তো লাঠি সোটা নিয়ে আসছিল মারার জন্য, বেকায়দা পড়ে সে মরে গেছে। সেও তো কিন্তু আসছে আরেকজনকে কি করার জন্য? মারার জন্য, কিন্তু সে হয়তো মারতে পারে নাই, উল্টা সে মরে গেছে। এই কারণে দুজনেই জাহান্নামী। এখানে কেউ শহীদ হয় নাই, কেউ গাজীও হয় নাই।
এবং আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। তিনটা গুনার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে খালিদান ফিহা ব্যবহার করছেন। একটা হলো সুদের গুনাহ, সুদের ব্যাপারে আল্লাহ বলছেন খালেদুন। আরেকটা হলো মিরাসের সম্পত্তি, উত্তরাধিকার সম্পত্তি সঠিকভাবে বন্টন না করলে এদের ব্যাপারে আল্লাহ বলছেন খালেদান ফিহা। আরেকটা হলো যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, এর জাহান্নামও আল্লাহ বলছেন খালেদান ফিহা। তিনটা অপরাধের ব্যাপারে আল্লাহ পাক এই খালেদান ব্যবহার করছেন। তখন এটা মুমিনের ক্ষেত্রে, মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করছেন। সেটার একটা হলো কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা। তো এখানে যে মানুষগুলারে মারছে এটা ইচ্ছাকৃতভাবে মারছে, এটা অনিচ্ছাকৃতভাবে মারা যায় নাই। আরেকটা হলো যারা মারছে তারা তো আগে কাফের ফতোয়া দেয় নাই, সে তো ইমানদারের মারছে, মুসলমানের মারছে। কি বলেন? তাহলে এটার শাস্তি খুবই ভয়ঙ্কর। আচ্ছা, এখন আমি যে কথাটা বলতেছিলাম, এই যে গ্রুপগুলো মারামারি করছে, এই মানুষগুলো যেই পদ্ধতিটা গ্রহণ করছেন এটা স্বপ্নের থেকে গ্রহণ করছেন। কিসের থেকে? স্বপ্নের থেকে। আমরা আহলুল হাদিসেরা এদের সাথে একাত্মতা ঘোষণা করি না। কেন? কারণ এদের মূলনীতিটা স্বপ্ন থেকে গ্রহণ করা হয়েছে, কোরআন সুন্নাহ থেকে গ্রহণ করা হয়নি। যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই ছয়টা জিনিসের উপরে চলিলে আল্লাহর দ্বীনের উপরে চলা সহজ হইয়া যায়, এটা হলো এদের এক নম্বর বয়ান। আমি কিন্তু সময় লাগানো সাথী, বয়ান আমার মুখস্থ আছে। তাহলে প্রথম বয়ান হলো কি, যে ছয়টা জিনিসের উপরে আমল করিলে আল্লাহর দ্বীনের উপরে চলা সহজ হইয়া যায়। আচ্ছা, এখন কথা হলো এই যে ছয়টা জিনিস আপনি বাছাই করলেন, এই ছয়টা জিনিসের উপরে চলিলে দ্বীনের উপরে চলা সহজ হইয়া যায়, এই কথাটা কে বলছে? আল্লাহ বলছে না আল্লাহ রসুল বলছে? আপনি কোরআনেও কোথাও এইভাবে পাবেন না ছয়টা জিনিস। আপনি সংখ্যা নির্দিষ্ট করতে হলে অবশ্যই নস লাগবে, হয় আয়াত লাগবে না হয় সহিহ হাদিস লাগবে। আপনাকে যদি বলে ইসলামের বেনা কয়টি, ইসলামের রোকন কয়টি বলেন তো দেখি? পাঁচটি। পাঁচটারে নির্দিষ্ট করছেন না? কেন নির্দিষ্ট করছেন? বুনিয়াল ইসলাম আলা খামসিন, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলাম পাঁচটি জিনিসের উপরে স্থাপিত হয়েছে। এই পাঁচটি পাওয়া গেছে, পাঁচ পাওয়া গেছে। যতক্ষণ পাঁচ পাওয়া যাবে না ততক্ষণ আপনি পাঁচটার মধ্যে সীমাবদ্ধ করার সুযোগ আপনার নাই। এই কারণে এখন ছয়টা জিনিস আপনি নির্দিষ্ট করবেন বাছাই করে করে, এটা তো আপনার এখতিয়ার নাই। হয় কোরআনের আয়াত থাকতে হইব, না হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থাকতে হইব।
তা এখন ওনাকে জিজ্ঞাসা করলেন যে ভাই এটা কই পাইছেন? ও স্বপ্নের মাধ্যমে পাওয়া গেছে। কিসের মাধ্যমে? যিনি এটার প্রতিষ্ঠাতা উনি স্বপ্নে পাইছেন। তাহলে আহলুল হাদিসেরা স্বপ্ন দিয়ে কোনো আকীদা, কোনো আমল সাব্যস্ত করে না। এই জন্য স্বপ্নের মেহনত, 40 বছর মেহনত করছে, তাকে যা জিজ্ঞেস করেন ভাই তাওহীদ কাকে বলে, বলতে পারে না। ভাই তাওহীদ কত প্রকার, বলতে পারে না। ভাই শিরিক কাকে বলে, বলতে পারে না। ভাই শিরিক কত প্রকার, বলতে পারে না। ভাই বেদাত কাকে বলে, বলতে পারে না। কিন্তু 40 বছর মেহনত করে ফেলছে। আসলে মেহনতটা কোরআন সুন্নাহর উপরে করে নাই, মেহনতটা ওই স্বপ্নের উপরে করছে।